যে হুজুরে মনে করেন নবী তার লাগানো একজন সাধারণ মানুষ, তাই নবীর জন্মের আলোচনা করাত গেলে তো মানুষের কাছে ধরা খাইলিবা, কারণ হুজুরে কেনে এখান লিয়া ফেতনা কেনে বলে ফেতনার দুই একটা কারণ আছে। কিন্তু এই সিরত পাইতে হইলে মিলাদুন নবী ছাড়া সিরাতুন্নবী পাওয়ার কোনো সুযোগ নাই। আমরা ফেতনা তো নে বাড়িয়ে ইতাম, ভুল বুঝাবুঝি তো নে বাড়িয়ে। সংক্ষেপে জবাব হইল, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। জোরে হোক সুবহানাল্লাহ। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বিষয় আসে, নবীজির জন্মের সময়, নবীজির জন্মের স্থান, অথবা নবীজির জন্মটা সংগঠিত হয়েছে যেভাবে, এই বর্ণনাগুলারে সামনে রাখিয়া মিলাদুন নবী। সুবহানাল্লাহ। যদি মিলাদুন নবী না হইয়া মিলাদে আব্দুল আহাদ হইত, মিলাদে সুপারিনটেন্ডেন্ট হইত, তো বোঝা গেল ব্যক্তি বিশেষ অন্য কেউর মিলাদ। যেহেতু নবী শব্দ আইছে, এই জায়গা তার সাধারণ কোনো মানুষের নিয়ে চিন্তা করার সুযোগ নাই। যে নবীরে আল্লাহ কুল কায়নাতুল্লাহ রহমত বানাইয়া ফাটাইছেন। হোক সুবহানাল্লাহ। আমার মাত বুঝই নি সাহেব। এই কারণে আমরা মিলাদুন নবীরে পবিত্র মিলাদুন নবী হই, এই কারণে আমরা মিলাদুন নবীরে মিলাদ শরীফ হই। সুবহানাল্লাহ। মিলাদ শরীফ কেন? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ। আমরা নবীজি শরীফ নি না শরীফ নাই? মাতো কোয়া, আমরা নবীজি পবিত্র না পবিত্র নাই? আমি বিস্তারিত এসে বাঙ্গি সোজা সংক্ষেপ জবাব হইল, নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে যে প্রোগ্রাম, যে মাহফিল বা যে অনুষ্ঠান আলোচনা করা হয়, এই মাহফিলের নাম হইল মিলাদুন নবীর মাহফিল। জুড়ে কোন সুবহানাল্লাহ। সিরাতুন্নবী কাকে বলে? সিরাতুন্নবী বলতে কি বুঝি? সিরাতুন্নবী, নবীজির সিরত, নবীজির জীবন আদর্শ। জীবন আদর্শ বলতে কি বুঝি? আমার কথা নাই তোরা, আমি বারবার অনুরোধ করি আর আল্লাহর ওয়াস্তে আমি জুড়াতে অনুরোধ, কথা নাই বুঝেন যে আমার যদি একান্ত নিতান্ত কোনো ভুল হয় অনিচ্ছাকৃত সত্য, মাশাআল্লাহ বিজ্ঞ আলিমকল আছেন, আমার শুধরাইও দিতে পারবে ইনশাআল্লাহ। এটা আমার অনুরোধ, বুঝার চেষ্টা করুন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ। আমি শুরুতে একটা কথা কইছি, দুনিয়ার যদি সফল কাম হইবার লাগে কেউ আদর্শরে অনুসরণ করেন, ইন একজন আসুন যে নইলে আমার নবীজি। জুড়ে কইন সুবহানাল্লাহ। দুনিয়ার যদি কেউরে অনুসরণ করিয়া মানুষ জান্নাতি হইতে চায়, এক ব্যক্তিও আসুন এই না আমার নবী। জুড়ে কইন সুবহানাল্লাহ। আমার নবীর অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই কারণে একটা একজন মানুষ আল্লাহর গোলাম নবীর উম্মত হিসাবে, আল্লাহর বান্দা নবীর উম্মত হিসাবে যদি আমরা মনের ভিতরে আমরা বেহেশত জান্নাত যাইবার ইচ্ছা পোষণ করি, অবশ্যই অবশ্যই আমরা ইচ্ছা রাখি জান্নাত যাইবার। যেহেতু জান্নাত যাইবার আমরা ইচ্ছা আছে, সেহেতু আমার ভাইর আমার আপনার একজন ইমানদারের জীবনে খানিতনে শুরু করিয়া গুমানি পর্যন্ত, দুলনাতনে শুরু করিয়া কবর পর্যন্ত, সংসারতনে শুরু করিয়া সংসদ পর্যন্ত, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যার অনুসরণ, যার অনুকরণ, যার ইত্তেবা, যারে ফলো করিয়া চললে পরে জান্নাতি হওয়া যাইব, এই নইলা দয়াল নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন আদর্শ রে কয় সিরাতুন নবী। আল্লাহর ওয়াস্তে জবান খুলিয়া কইবা, নবীজির জীবন আদর্শ রে কি কয়? কেন এই কথা আনরে বারবার দুয়ার রান পিছনে কারণ আছে। আমরা কিছু কিছু বন্ধু হলর, আমরা কিছু কিছু বাইয়েন তোর একটা কিতা কইতাম যে আমরা উপরে মিথ্যা অপবাদ আর না হইলে আমরা উপরে ভুল ধারণা। হ্যাঁ, ভুল ধারণা হয়, আমরা উপরে মিথ্যা অপবাদ দেন না হয় আমরা উপরে একটা ভুল ধারণা করিয়া বইছেন। কিতা যারা মিলাদুন্নবী পালন করে এরা সিরাতুন্নবী মানে না। আল্লাহ মাফ করুক। কইতে কইতে অতখানু কইলাই জানি না, আমার জীবনে শুনছি না, কিন্তু ই বক্তব্য শুনছি যে সিরাতুন্নবী ছেড়ে দাও বা এই শব্দটা খুব বাদ বাসায়, মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবী লাথি মারো। নাউজুবিল্লাহ। নবীজির সিরতরে লিয়ে এমন দুঃসাহস, এমন কথা কইবার মতো সাহস আমরা নাই। আল্লাহ আস্তে জবান খুলিয়া হোক, আমরা আছি যাব বলে। কারণ নবীর সিরত ছাড়া আমার জান্নাত যাইবার দ্বিতীয় কোনো পথ, বড় করে হোক, দ্বিতীয় কোনো রাস্তা, নবীর আদর্শ ছাড়া আমি দুনিয়ায় আখেরাতে সফল হইবার কোনো পথ নাই। তাইলে তো সিরাতুন নবীরে আমি এমন কথা কোনো সময় কইতাম পারতাম না, কারণ এই কথা কইলে ইমান রইত নাই। দয়া করে হোক, এই কথা কইলে কিতা রইত নাই? ইমান রইত না। সেহেতু হয় আমার বন্ধুর আমার উপরে ভুল ধারণা, আর না হয় আমার উপরে একটা মিথ্যা অপবাদ যে আমরা সিরাতুন নবী মানি না। না গো ভাই, আপনারা জানেন যে আজকে প্রায় দুই হাজার ছয় তনে আপনারা এলাকাত আমি আই, আমার খুব ভালো মনে আছে। ওসমান হুজুরের লগে আমার দুই হাজার ছয় না সাত পয়লা দেখেছে, হৌ সময় তো সম্পর্ক হোক, আমার দাড়ি ইকসান গীতা ও রবিউল আউয়াল আইলে আমি রাখি আর মাঝে মাঝে এগারো মাস ফালাই দিই তো বুঝিয়া তাহলে জবাব দিতই।
এই রবিউল আউয়াল আইলে আমি দাড়ি ইকসাইন রাখি আর এমনি ফালাই দিই তো। জি, আপনার মুখের দাড়ি ইকসাইন কিতা বারো মাস আছে তোর লাগছে। ও মেসাব রেজিকান জান বলে নবীর দাড়ি ইকসাইন হইল আব্দুল্লাহ আদর মুখের দাড়ি, মৌলানা সাহেবের মুখের দামি, মুরব্বীর মুখের দামি, যুবক ভাইয়ের মুখের দাড়ি ইকসাইন ব্যক্তি বিশেষের কোনো পরিচয় নাই। ইকনাইন হইল সিরাতুন নবী, নবীর আদর্শ। না বাবা, জুড়ে হোক সুবহানাল্লাহ। আমি জানি না আমার বিষয়টা বুঝাইতে পারলাম কিনা। পাঞ্জাবি একটা আমার আখতা করি আমি রবিউল আউয়াল আইছি আর লাগাইছি আর আমি ফিন্দি না, মাত্তা নাই স্যার না, আল্লাহর বারো মাস ফিন্দি। আপনার মাথার টুপি একটা আল্লাহর বারো মাস ফিন্দন না, খালি রবিউল আউয়াল চান্দু ফিন্দন মাতো কোয়া? তাইলে একটা নবীর সুন্নত, দয়া করে হোক একটা কিতা, জুড়ে হোক একটা কিতা, একটাও সিরাতুন নবী, জুড়ে হোক একটাও কিতা, একটাও কিতা সিরাতুন নবী। মিসওয়াক এগুলো আপনার লাগি নবীর সুন্নত, সিরাতুন নবী। ইলা কিচ্ছু নাই যে রবিউল আউয়াল আইছে আর ব্যবহার করি আর বাদে বাদ দিলি, জি না। আপনারে পাইলে আমি সালাম করি, আপনি আমারে পাইলে সালাম করেন, নবীর সুন্নত, এটা সিরাতুন নবী। আমি যে কথা বুঝাইতাম চাইছি, আপনি খাইতে সময় আল্লাহর নাম দিয়ে শুরু করেন, খানি শেষ হয়ে আল্লাহ আল্লাহ শুক্রিয়া আদায় করেন। খাইতে সময় আপনি ডাইন দিক তো খাওয়া শুরু করেন, ঘুমাইতে আপনি ডাইন খাতে ঘুমাইন, বিয়া শাদি করতে সময় নবীর সুন্নত ফলো করেন, সংসার চালাইতে নবীর সুন্নত ফলো করেন, ব্যবসা করতে নবীর সুন্নত ফলো করেন, জীবন চালাইতে নবীর সুন্নত ফলো করেন, বিচার করতে নবীর সুন্নত ফলো করেন। এক কথায় মানব জীবনের দুলনাতলে কবর পর্যন্ত প্রত্যেকটা ঘাটে যে উম্মতে আল্লাহর যে বন্দা, নবীর যে উম্মতে নবীর সুন্নতরে ফলো করিয়া তার জীবন চালায়, তার জীবনে নবীর সিরাতুন নবীরে মানি লাইছে। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি গুনাহগার, আমি গুনাহগার, আপনি হয়তো নবীর পুরাপুরি সুন্নত আদায় করিয়া চলরা, আমারই তৌফিক নাই, আমার শয়তানে বেড়া লাগাইয়া কম করার একটা ভিন্ন কথা। মাতকা চাব একটা, আপনি হয়তো বেশি নেকির কাম কররা, আমি কম করলাম, মাতকা একটা ভিন্ন কথা। কিন্তু আমি নবীর সিরত মানিনি না মানি না? দূরে কইতে হইব, নবীর আদর্শ মানিনি না মানি না? আমি নবীর আদর্শ না মানি আমি জান্নাতে যাইবার কোনো সুযোগ আছে? মাশাআল্লাহ। তাইলে আশা করি বুঝছেন সিরাতুন নবী কারে কয়? নবীজির জীবন আদর্শ, নবীর কথা, নবীর কাজ, নবীর সমর্থন, নবীর দেখানি পথ, নবী কিলা খাইছেন, নবী কিলা ঘুমাইছেন, নবী কিলা বাথরুমও গেছেন, কিলা বাথরুম তো নে বার হইছেন, কিলা আল্লাহর হাবিবে নমাজ পড়ছেন, কিলা নবী রোজা রাখছেন, কিলা নবী হজ করছেন, কিলা নবী সংসার করছেন, কিলা নবী রাষ্ট্র চালাইছেন। এক কথায় গোটা জীবনটারে যদি নবীর আদর্শ মতো আপনি চলেন, তাইলে আপনি উম্মতে মোহাম্মদ হিসাবে সিরাতুন নবী মানছেন।
এক। দুই নম্বর হইল সিরাতুন নবীর মাহফিল আল্লাহর বারো মাস হয়। হোকা সুবহানাল্লাহ। মানন্য কথা। আপনারা ইমাম সাহেব যে শুক্রবারে মসজিদের মিম্বরে উঠেন, দুই ইমাম সাহেব হুজুর না, আপনার না কোনো রুশব ইমাম সাহেব হুজুর যে কোনো মসজিদের ইমাম সাহেব হুজুর মিম্বরে উঠলে দুই চার কথা সিরাতুন নবীর উপরে মাতইনি, মাত্তা না। একটা জুম্মা বার করো কাজে জুম্মাত নবীর মাত মাতছইন না ইমাম সাহেব হলে, নবীর কথা কইছেন না, অর্থাৎ নবীজির একটা হাদিস বয়ান করছেন না, ইলা কোনো জুম্মার বক্তব্য আছে? যদি এমনি বাংলা ওয়াজ কইনু না, তে মিম্বরে উঠিয়া যখন খুতবা দেন তখন কইননি না বাবা, এই যুবক ভাই জুড়ে মাতো কইননি কইননি? যদি মানইন না তে এখন খুতবা নাইয়া প্রমাণ দিলাই। ফয়লাকুর খুতবা তো আছে, সানি খুতবা তো নবীর হাদিস আছে, আল্লাহর কালাম আছে, ঠিক নেই? তাইলে বোঝা গেল সিরাতর আলোচনা হয়নি, মাত্তা না হয়নি, হয়নি, ওই আমি নমাজ পড়লে সিরাতুন নবী মানছি নি, আমি টুপি পিনলে সিরাতুন নবী মানছি নি, আমি মিসওয়াক করলে সিরাতুন নবী মানছি নি, আমি পাঞ্জাবি পড়লে সিরাতুন নবী মানছি নি? তাইলে আল্লাহর বারো মাস সিরাতুন নবী ছাড়া চলবার কোনো সুযোগ? কত আল্লাহর বারো মাস সিরাতুন নবী ছাড়া চলবার কোনো সুযোগ? এর বাদে যদি আমার কোনো ভাইয়ে কয় যে মিলাদুন নবী পালন করে নিয়ে সিরাতুন নবী মানইন না, হাসা করি ওকাই দুঃখ আমি গিয়া খানো তুইটা হয় আমার ভাই আমার উপরে ভুল ধারণা করছে, না হয় আমার বন্ধু আমার একটা মিথ্যা অপবাদ দিছে। মাতো ইয়েন আমার এই দুই কথা তো এক কথা হইতেইব তো, হয় আমার উপরে ভুল ধারণা করছে, না হয় আমার ভাই আমার উপরে একটা মিথ্যা অপবাদ দিছে। কিন্তু আমরা আল্লাহর জাতরে সাক্ষী রাখিয়া কই, আমরা এখানে স্বীকার করি নবীর সিরত ছাড়া, নবীর আদর্শ ছাড়া, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কোনো মানুষ জান্নাত যাইবার কোনো পথ, বড় করে কইকা, কোনো পথ নাই। শেষ। সিরাতুন নবী আশা করি কিছু বুঝছেন তো? এর বাদে যদি কেউ কয় বলে আমরা সিরাতুন নবী মানি না, তে মানমুনি কথা মানতাম না, দুঃখ লাগে ওখান। এগারো মাস বারো মাস আল্লাহর বারো মাস দিনটায় চব্বিশ ঘন্টা সিরাতুন নবী পালন করার চেষ্টা করি। হয়তো আমি পারি না, আমার অভ্যাস খারাপ, শয়তানে আমারে করবার দেয় না, কিন্তু আমি চেষ্টা করি। ও মাস আইলে, রবিউল আউয়াল মাস আইলে আমরা একটু ব্যতিক্রম আলোচনা করি, যে একটারে আমরা নাম দিছি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ভাইয়ান গেইটো আছেন, যদি আপত্তি না থাকে তাইলে বই যাব, ইলা তো কিচ্ছু না যে দলাদলি চলে রিন কিতার লাগি রে ভাই, ইনো গাল ফুলাইয়াও বইতি আবার বই যাই, গাল ফুলাইয়া ইনো বইয়া কোনো লাভ নাই, আবার ভিতরাইয়া দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বড় বড় করে পড়ুকা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরশের নিচে সেজদায় পড়েন কাঁদবেন নবীজি যারে যার, মাফ করে দাও ওগো আল্লাহ আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। তেষট্টি বছর ছিলেন নবীজি এই যে ভবের দুনিয়ায়, কাঁদিতেন উম্মতের মায়ায়, এখনো কান্দেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাই সকল বন্ধু, নবীজির সিরত ছাড়া ভাই ইকো কমাইয়া দো, নবীজির সিরত ছাড়া উম্মত জান্নাতে যাওয়ার কোনো পথ, বড় করে কথা, কোনো রাস্তা নাই। কিন্তু এই সিরত পাইতে হইলে মিলাদুন নবী ছাড়া সিরাতুন্নবী পাওয়ার কোনো সুযোগ নাই। জানি না আমার বন্ধু আমার কথা কান বুঝছেন কিনা। নবীজির সিরাতুন্নবী ছাড়া কোনো উম্মত জান্নাতে যাইবার কোনো রাস্তা নাই, কিন্তু সিরাতুন্নবী পাইতে হইলে ই মৌলানা সাহেবরে সুপারিনটেন্ডেন্ট হিসাবে পাইতে হইলে এই দুনিয়ায় আইসো নিকান মানতে হইব না, দুনিয়ায় আনাইয়া সুপারিনটেন্ডেন্ট হয়ে গেছে মাতই না ওই হোক। ইমাম সাহেবরে ইমাম সাহেব মানতে হইলে ইমাম সাহেবের একদিন জন্ম হয়েছে এখান মানতে হইব। কারণ আপনি যদি গার তেরামি করিয়া কই না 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 মিলাদুন মান না, আপনার না কইলে কি হইছে? নবী তো এই জমিনে আইছো না, আইসই না। এটা সোজা জবাব। সিরাতুন্নবী ছাড়া জান্নাতও যাওয়া যায় না, আর সিরাতুন্নবী পাইতে হইলে মিলাদুন্নবী ছাড়া সিরাতুন্নবী পাওয়া যায় না। কই না ঠিক না? ঠিক না? সিরাতুন্নবী ছাড়া জান্নাতি হইবার সুযোগ নাই, আর সিরাতুন্নবী পাইতে হইলে মিলাদুন্নবী ছাড়া সিরাতুন্নবী পাইবার কোনো সুযোগ। কথা ক্লিয়ার হইছে নি?
আল্লাহ মাফ করুক, যদি কিতাবি কোনো কারণ থাকে এখানে আমি কই না, আমার ব্যক্তিগত যে একটা দৌড়া পড়ছে একটা আমি কই। এর মাঝে একটা কারণ আছে, আমরা কিছু ভাই বন্ধু ওগুলোর ধারণা, জানি না মন্তনে ধারণা না সমাজ বুঝাইবার লাগি ধারণা না বক্তব্যের ব্যাপারে, আল্লাহ মাফ করুক। তবে আমার কাছে লাগছে যে বন্ধু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জুহরে নবুয়তর বিষয়টারে, নবীজির জুহরে নবুয়ত নবুয়তির প্রকাশের বিষয়টারে, অর্থাৎ যেদিন নবীর উপরে কুরআন শরীফ নাজিল হইছিল ও দিন তনে আল্লাহ যে নবীরে নবী হিসাবে সমাজ প্রকাশ করাইছেন, গঠাইছেন, এই বিষয়টারে তাইন তাইন খুব সুন্দর করে হাইলাইট করেন। আর কইতে গিয়া কইন ও কথা, যেই দিন কুরআন নাজিল হয়েছিল সেই দিন থেকে তিনি নবী হয়ে গেলেন। জানি না আমার কথা বুঝছেন কিনা। যদি কোনো বন্ধু আনা বুঝিয়া কইয়া তখন আল্লাহ মাফ করছে, যদি বুঝিয়া কইলেন যে যদি যেদিন নবীর উপরে কুরআন নাজিল হইছে এদিন তো তাই নবী হইছেন, আল্লাহ মাফ করক, আমার ভাইয়ের ইমান রইছে কিনা আল্লাহ কইতে পারে, আমি কইতাম না আছে না, ইখান আমার কোয়ার সাহস নেই। তবে রইছে কিনা আল্লাহ বালা জানেন। কারণ নবীরে আল্লাহ চল্লিশ বছর বয়সে কুরআন দিয়া নবী বানাইছেন না। নবীরে আল্লাহ চল্লিশ বছর নাই, দুনিয়ায় তো আইবার সময় নাই, দুনিয়া বানাইবার সময় নাই, মানুষ পাঠাইবার সময় নাই, মানুষ ফিরিস্তা কেউরে যখন বানাইছেন না, আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য কিচ্ছু যখন আল্লাহ সৃষ্টি করছেন না, তখন আল্লাহ এই নবীরে নবীর মর্যাদা দান করিলেন। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। আমার কথা বুঝা গেছে নি? এখন যদি আমার ভাইয়া কয় বলে না না, যেই দিন কুরআন নাজিল হয়েছিল সেই দিন থেকে তিনি নবী হয়েছেন, তাইলে বোঝা গেল এর আগর চল্লিশ বছর তান লাগান দুম পাবলিক আসলা নবী মাত্তা নাই, তান লাগান বুলাইনটা খাবরা আসলা। খুব ভালো বুঝুন জানো। ওই একটা কারণ আমি তুকাইয়া পাইছি। আরেক কারণ হইল, যদি আমার ভাইয়ে মিলাদুন নবী নবীর জন্মর আলোচনা করা যায় কি, তাইলে এখানে প্রমাণ হয়ে যাব যে নবীর জন্ম আল্লাহর সৃষ্টির অন্য কোনো মানুষের জন্মের মতো নাই। আল্লাহ আসতে বুঝিয়া তাহলে জবাব দেবা, কথা ঠিক নেই? নবীর জন্ম আল্লাহর সৃষ্টির দ্বিতীয় অন্য কোনো মানুষের মতো, বড় করে কথা, অন্য কোনো মানুষের মতো ইখান মানয়নি ভয়লা হোক, আর তুলিয়া কইতে হইব মানয়নি, জুড়ে হোক মানয়নি, কেনে মানতা না, বাধ্য মানতা না।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আল্লাহর সৃষ্টির অতুলনীয় জন্ম। সুবহানাল্লাহ। নবীজির জন্মের আলোচনা যখন কোনো উম্মতের সামনে প্রকাশ করো, কথান বালা করি লক্ষ্য করুকা, নবীজির জন্মের আলোচনা যখন কোনো উম্মতের সামনে প্রকাশ করা হয়, তখন এই উম্মতের যদি নবীর প্রতি মহব্বত থাকে জিরো, তাইলে নবীর মহব্বতর নবীর জন্মের আলোচনা উনার সাথে সাথে এই মহব্বতটা আল্লাহর বন্দার ভিতরে শত শত কোটি কোটি গুণ বেশি বাড়ি যায়। সুবহানাল্লাহ। যদি নবীর প্রতি ভালোবাসা থাকে শূন্য, তাইলে এই আলোচনা উনার বাদে নবীর প্রতি নবীর প্রতি আকাশচুম্বী ভালোবাসা পয়দা হয়ে যায়। এমনকি যদি এই মানুষটা নবীর জন্মের আলোচনা বই যায়, তাইলে মুফাসসিরিন একরাম কইছেন যে ই আল্লাহর বান্দার আমলনামাত নফল ইবাদতির সওয়াব লেখা হয়ে যায়। মাত বুঝেন জানো, মিলাদুন নবীর মাহফিল বুয়া নাকি এর আব্দুল্লাহ আদর বাফর বানাইল কথা নাই। যে বেটার উসিলায় যে বেটার উসিলায় ভারত বাংলাদেশের মানুষ হাদিস পাইছেন, হাদিসে নববী পাইছেন, আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বন্দায় কইরা যে মানুষ মিলাদুন নবীর বরকতময় মাহফিল গিয়া বই যাইব, বিশ্বাস রাখে জানো ই মানুষটায় যে জায়গাত মিলাদ শরীফ অনুষ্ঠিত এই জায়গাত এক বছর পর্যন্ত আল্লাহর বরকত রহমত নাজিল। তাইলে এই মাহফিল বইলে বরকত পাইতো নাই, মাত্তা নাই। এই মাহফিল বইলে বরকত পাইতাম নাই। যে মাহফিল বই মানুষের নফল ইবাদতির সওয়াব পায়, যে মাহফিল বয় মিলাদুন নবীর মাহফিল বই এই মানুষ নবী সম্পর্কে ধারণা ভালো হয়ে যায়। আল্লাহ না করক যদি কোনো বিধর্মীর সামনে যদি নবীর জন্মের আলোচনা হয়ে যায়, আল্লাহর যদি দয়া হয়ে যায়, আর কোনো বিধর্মী যদি এই সময় নবীর জন্মের আলোচনা মনোযোগ দিয়া শুনিলাইতে পারে, আল্লাহর দয়া হয়ে যেতে পারে, নবীর আলোচনা শুনতে শুনতে এক সময় তার ভিতরে ইমানের নূর আল্লাহ পয়দা করে দিয়ে। ইলা অসংখ্য ঘটনা ঘটছে দুনিয়ায়। তে ই হুজুরে কিতার লাগি নবীর বিষয়টারে চল্লিশ বছরের হগালা তো নে টেলায় লেইন টান কোন বেজালে পাইছে আল্লাহ জানদা। তবে ওখান শুনছি কোনো কোনো বয়ানো উঠিয়া কই নবী আল্লাহ আসলা আল্লাহ আসলা কইতে কইতে কইলেন নবী সাধারণ মানুষের মতোই একজন ছিল। সাধারণ মানুষের মতো আব্দুল্লাহ তার ইমাম সাহেব আর মৌলানা সাহেব তো এক সমান সাধারণ মানুষ। আমি দিলাম মারপেট তো নাই যে হুজুরত তো আল্লাহ আইসেন, সাধারণ তো এক সমান হওয়ার কথা। তে হুজুরের কথা বোঝা যায় না নি তান জন্ম আর নবীর জন্ম এক সমান হয়েছে, মাত্তা নাই সাহেব, তান জন্ম আর নবীর জন্ম এক সমান হয়েছে তো। হায় রে হায়, ও বেমারটা আমরা খাইছি।
ও বেমারটা আমরা খাইছে। এটা আমি বললাম বইয়া এক কথা কইছি, একদিকে বিজাতি হলোর অত্যাচার আর অন্যদিকে আমরা গড়ে গড়ে মায়ের, কোনটা হরাইতা কোনটা হরাইতা? ইলাও আছে এই জমিনের হকানি আলিম উলামা অলি আল্লাহ হল, যারা সরকারি ককা কৌমি ককা ফুলতলি ককা যত ধর আলিম উলামা হল আসলা, জীবনে নামাজ লইয়া কোনোদিন বেজা লইছে না, না হইছে? মাত্তা নাই হইছে? নামাজ লইয়া কোনোদিন বেজা লইছে? রোজা লইয়া কোনোদিন বেজার হইছে? তেরাবি লইয়া হোক আমরা মুরব্বী বাবা হলে তেরাবি লইয়া কোনোদিন বেজা লইছে? বর্তমানে তেরাবি লইয়া বেজা লয়নি? মাত্রা না আপনার হোক স্বীকার করো হয়নি। এখন মাত্র নাই। রোজা মাস আইবার আটকানো এক পনেরো বিশ দিন আগতনে উনবানে সারা দেশ ফাটাইলার খেগে আট টেকাত পড়তো আর খেগে নাই রেখাত বানাইতো, ই এক হরতাল আরম্ভ হয়েছে। সারা জীবন বিশ টাকা পড়লে এখন তার টাটা পড়ে গেছে, কিলা কমানিত লাগছে ও চিন্তা করছে। মাতই না আছেন না নাই? আর মাতক আছে আছে। কিলা দেখেন জানো এক বছরে মানুষ ঘুরিয়া ঘুরিয়া যখন শবে কদরের রাইত পায় এবাদতি করতো, শবে বরাতর রাইত পায় এবাদতি করতো, সুহাদে কারবালার দিবস পায় এবাদত বন্দেগি করি আল্লাহর হাবিবর আহলে বাইতর মহব্বত প্রকাশ করতো। দেখা যায় ইটা অনুষ্ঠান গিয়া যথেষ্ট বাধা আইছে, স্বীকার করুক বাধা আইছে। শবে বরাত পালন করাত ইদানিং বাধা আইছে না আইছে না? মাতকা আইছে নি? আইছে। তেরাবির নমাজ বিশ তনে বার করছেন আটো, এর বাদে কিটা বলে নমাজ পড়তা আগর মুসলমান হলে নবীর সুন্নতি নিয়মে, এখন নয়া নয়া নমাজ বার হয়েছে, কোনো গিয়ে অন্য কোনো গিয়ে অন্য কোনো গিয়ে এমনিও বার হয়েছে। যা বাবা খেয়ে তোরতে বেলা ও তো চলে, হোক চলে নি না চলে না? চলে। এই যে ফেতনা, এগুলা গরুয়া মাইনি না গরুয়া মাইন না? মাতকা এগুলা গরুয়া মাইনি। ও গিয়া কইলাম যে যে হুজুরে মনে করেন নবী তার লাগানো একজন সাধারণ মানুষ, তাই নবীর জন্মের আলোচনা করাত গেলে তো মানুষের কাছে ধরা খাইলিবা, কারণ হুজুরে মসজিদের মিম্বরও কইলা নবী তো আমাদের মতোই সাধারণ একজন, আরবার এখন নবী।